আটা ময়দা সুজি, বাইচ্চা বাইচ্চা কিনি, চেনে প্রতিজন মোল্লা লবণ। ভিউয়ার্স, এই থিম সংটির কথা নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। মোল্লা সল্টের এই অ্যাডটি সেই 95, 2000-এর দিকে মনে হয় খুব বেশ প্রচলিত ছিল। আমি আজকে সেই মোল্লা গ্রুপের মোল্লা সাহেবের কাছ থেকেই এই গাড়িটি কালেকশন করে নিয়ে আসছি। আপনাদের সাথে কথা বলছি। Premio 2005-এর মডেল, 8-এর registration, octane driven, silver colour, একদম ফুললি ফুললি ফ্রেশ যেটাকে বলে। সামনের, পিছনের, সাইডের, ডানের, বামের প্রত্যেকটি গ্লাস, লাইট অরিজিনাল। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। আমার রেয়ার সাইডটা, ব্যাকডালা, আপনার ফ্রন্ট সাইড, ইঞ্জিন রুম আমি আপনাদেরকে দেখিয়েছি। কোথাও কোনো ধরনের কোনো আঘাতের চিহ্ন, হাতুড়ির চিহ্ন নেই। হ্যাঁ, টাচ আপ ছাড়া হয় না, আমি টাচ আপ করিয়েছি। সামনের পিছনের বাম্পার দুটো আমি টাচ আপ করিয়েছি। এজন্য আমার প্রায় এক সপ্তাহ সময় নিতে হয়েছে, সিরিয়ালের কারণে আমি পাইনি। আজকে গাড়িটি রেডি করে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। যাই হোক, মোল্লা সাহেবের এই গাড়িটি আয়শা কার ট্রেডিং এ আসলে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত মূল্যে, সাশ্রয়ী মূল্যে আপনারা পেয়ে যাবেন। মোল্লা সাহেব যেহেতু এটি গাড়িটি আপনার তেলে ইউজ করেছেন, অকটেন ড্রিভেন ছিল গাড়িটি, 96,893 কিলোমিটার গাড়িটি রান করেছে এ পর্যন্ত। আমরা যদি আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই, রিভার্স গিয়ারে আমি দেওয়ার চেষ্টা করছি। জুবাইরের ক্যামেরায় গাড়িটি আমি রিভার্সে দিয়েছি, ক্যামেরাটা কতটা ক্লিন আছে। হ্যাঁ, আমি এখন ফ্রন্ট গিয়ারে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি গাড়িটির কোনো নয়েজ আছে কিনা। সাসপেনশন, শক অবজার্ভ, ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই আলহামদুলিল্লাহ স্বপ্নের ছোঁয়া। মানে আপনারা যারা 10, 11, 12-র একটি প্রিমিও ফিল খুঁজতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটি আমাদের কাছ থেকে আসলে কালেক্ট করতে পারবেন। মোল্লা সাহেব সবকিছুই আপডেট রেখেছেন, গাড়ি থেকে শুরু করে কাগজপত্র সবকিছুই গাড়ি আপডেট আছে। 2025 এবং 26 সালের আপডেট করা গাড়িটি আপনারা আয়শা কার ট্রেডিং এ আসলে পেয়ে যাচ্ছেন। এ বিষয়ে যদি আপনাদের আরো কিছু বিস্তারিত তথ্যের প্রয়োজন পড়ে, তবে অবশ্যই আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা আমার স্ক্রিনে দেয়া থাকবে, আমাদের লিঙ্কে আপনারা কন্ট্যাক্ট করে জানতে পারবেন। আদেশ করবেন এই রফিকুল আলম গাড়ি ফেরিওয়ালাকে, আপনাদের কি চাই সেই জিনিসটি আমি ইনশাল্লাহ আলাদিন চেরাগের মতো কালেক্ট করে আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে দেখাচ্ছি 2005-এর মডেল, 8-এর registration, Premio, silver colour, black ash interior. আপনার দেখতে পাচ্ছেন সিটগুলো আমি সুন্দর করে আমি বাধাই করে এনেছি। মোল্লা সাহেবের অরিজিনাল ছিল ভিতরে, আমি একটি সিট কভার দিয়েছি। সাসপেনশন, শক অবজার্ভ, এসি সব কিছু আলহামদুলিল্লাহ আপডেট আছে। তো আরো কিছু যদি জানতে চান, আরো বেশি কিছু যদি পাওয়ার আশা থাকে, তবে অবশ্যই আয়শা কার ট্রেডিং এর সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য ভালো ভালো কিছু উপহার আমরা দিতে পারি।
এই গাড়িটির দাম বিস্তারিত অন্যান্য কোনো ইনফরমেশন যদি আপনার প্রয়োজন পড়ে, ও সরি, আমি আপনাকে, মোল্লা সাহেব যে আমাকে এই গাড়িটি সিগনেচার করে দিয়েছেন, এটা ভিডিও ফুটেজও আমার আছে। উনি যে সেলস রিসিটের সিগনেচার করছেন, উনি গাড়ি সেল করেছেন, এই ফুটেজটাও আমাদের কাছে আছে। এটা আমরা নেম ট্রান্সফার পর্যন্ত আমাদের হাতেই রাখবো। প্রয়োজন পড়ে আপনারা এটাও দেখে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আরো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমাদের জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।